আমি তো আগেই বলে দিছি বাপের দায়িত্ব আমি নিতে পারবো না। আমিও বাপের দায়িত্ব নিতে পারবো না।
তাইলে তোরা কেউ বাপের দায়িত্ব নিতে পারবি না, তাহলে আমি এখন কি করবো?
তুমি কি করবা সেটা তুমি ভালো জানো, রাখলে রাখো, না রাখলে রাস্তায় ফালাই দিয়ে আসো। আমার বউ তো সরাসরি বলাই দিছে, বাড়িতে যদি আব্বারে দেখে তাহলে আমার বউ আর বাড়িতে থাকবো না।
কত বড় নিমক হারাম তোরা, বউয়ের কথা শুই না বাপেরে বাড়ি থেকে বাইর করে দিতেছোস।
হ্যাঁ, বউয়ের কথা তো শুনবো, এত কইরা মানা করার পরেও বোনের সব সম্পত্তি আব্বা লিখে দিছে।
আব্বা তো সঠিক কাজই করছে, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ছোট বোনে যতটুকু পায় অতটুকুই তো তারে লিখে দিছে, বেশি তো আর নেয় নাই। আসলে এখন আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, এর জন্য আমি আব্বার দায়িত্ব নিতে পারতাছি না। তোরা একটা কাজ কর, তোরা যখন আব্বার দায়িত্ব নিতে পারতাছিস না, তাহলে আব্বারে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আয়।
হ্যাঁ, এই কাজটা করা যায়, বাবা তো বৃদ্ধ হয়ে গেছে, বাবার তো এখন আর সেবা যত্ন করা সম্ভব না, আর আমার বউ তো রাখবো না। তাহলে একটা কাজ করি, বাবারে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসি। যাক বাবা, বাঁচা গেল, অনেক কষ্টে এই ঝামেলা থেকে মুক্তি পেলাম।
শান্ত, তাহলে কি চাচার এই বৃদ্ধাশ্রমে দিয়ে আসছো?
আরে হুজুর, আপনি এটা কি কইতাছেন? আমরা আব্বারে কিসের জন্য বৃদ্ধাশ্রমে নিয়ে যাবো? আব্বার তো অসুস্থ, শরীরের ভিতরে গন্ধ, তাই ভ্যানের ভিতরে উঠাই দিছি। ভ্যান চালক বলছে যে বৃদ্ধাশ্রমে গিয়ে রেখে আসবো।
তোমাদের বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিলা, তোমাদের কি একটুও খারাপ লাগতাছে না?
আরে হুজুর, আপনি এটা কি কইতাছেন? কষ্ট লাগার কি আছে এখানে? বরঞ্চ আব্বা যদি বাড়ি থাকতো তাহলে আব্বা নিজেও বেশি কষ্ট হইতো আর আমাদেরও বেশি কষ্ট হইতো।
যে বাবার ওসিলায় তোমরা দুনিয়াতে আইছো, যে বাবা তোমাদেরকে খায়া না খায়া পরিশ্রম করে তোমাদেরকে এত বড় করছে, প্রতিষ্ঠিত করছে, যার হাত ধরে তোমরা হাঁটা শিখছো, তাকে নাকি তোমরা বাড়ি থেকে বাইর করে দিলা?
হুজুর, এগুলা তো বাবার দায়িত্ব ছিল আমাদের প্রতি।
তোমরা তো শুধু বাবার দায়িত্বটুকুই বুঝলা, তোমাদের যে বাবার প্রতি দায়িত্ব আছে সেইটা তোমরা বুঝলা না। তোমরা কি জানো তোমরা আল্লাহ তাআলার হুকুম অমান্য করছো?
আপনার কি মাথা ঠিক আছে নাকি? আমরা কিভাবে আল্লাহ তাআলার হুকুম অমান্য করলাম?
আল্লাহ তাআলা বলেছেন, তোমরা পিতামাতার সাথে সর্বদাই ভালো ব্যবহার করো। যদি তোমাদের কাছে একজন অথবা উভয়ই কেউ বৃদ্ধ হয়, তাদের সাথে উফ শব্দটাও কখনো বলবা না, তাদের সাথে কখনোই রাগান্বিত হইও না, ধমকের সুরে কথা কইও না, তাদের সাথে মর্যাদা সহকারে কথা বইলো। আরে ভাই, এখন আমার খারাপ সময় যাইতেছে, তাতে কি হয়েছে? আল্লাহ চাইলে আমার সময় একদিন ভালো আসবো। তোরা যদি আব্বারে না দেখোস না দেখলি, এখন আমি যাইতেছি বৃদ্ধাশ্রমে আব্বারে ফিরিয়ে নিয়ে আসতে। এখন থেকে আমি আব্বারে দেখাশোনা করবো। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার নাক ধুলায় ধূসরিত হোক, তার নাক ধুলায় ধূসরিত হোক, তার নাক ধুলায় ধূসরিত হোক। যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে অথবা যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, অথচ সে তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারল না, সত্যি সে চরম হতভাগা অপদস্থ। এই সুযোগ হাতছাড়া করা এক মহা ক্ষতি। প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।